তুই জানে
ও তো এই খেতার
পাতা তো ভালোই বড়,
পাথর তুললে বড়ই দেখা যায়, ছোট দেখা যায়।
বাইক না হেই তো পারে না রে।
আপনার এই যে দুই ভালির নিচে যে ভালিটা না, ক্যানালের মুখটা আপনার যেই ভালিটা গেছে আমার কাছে পুরা গেল।
ইয়া সাজানের ক্ষেত কোন রে?
ক্যানালটা দেওয়া হয়েছে বুঝেই পানি সব নেই আবার।
সাজানের ক্ষেত কোন? হ্যাঁ, লম্বা টাকা আর কে
হ্যাঁ, ওই দেখেন নিচে দিতে
এর বলে ষোলো কাটা ক্ষেত আছে, কইলো কইয়া দিতে।
আর লাগানোর পরে
পাতা উড়েও তো ভালো।
নদীর কারণে, নদীর কারণে পানি আছে পাথরে, এই নদীর কারণে পাথর
আরে বড় পাতলা পাত বড় লাগবে,
পানি যে কালকে দিল,
আমি হারা রাত ধরে পানি দিছি, কোনটাই পানিটা করতেছি।
নদীর গুলা পানি না দিলে তার এগুলা পানি এলো না,
পাত বড় লাগবে।
তো কালকে না আমাকে পানি দিল।
লোকে লোকে একদিন দিয়া গেছে, কালকে আমি বইয়া দিয়ে গেছি সব পানি।
পানি দিতাম।
এক লিটার তেল ভরাই দিয়ে গেছে।
এক লিটার তেলের দাম কম দিবা,
মানে ওই যে হ্যাঁ, আরে কইলাম এই এখন এরম এরম করে
মানে এই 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 পাথরগুলোর মধ্যে পানি দিতে এক লিটার তেল লাগবে।
আমি তো একটু খারাপ তেল বলই হইলই না।
ফাতো আপনার ফাতো
তাই আপনি ইয়া
হ্যাঁ,
ঠেলে পানি হইতে ইয়ে হয় না।
পানি দিয়ে গেছে।
আর আমাকে ডেলা খাতে ডেলা খাতে ভিজেছি, তাও তো এক লিটার তেল, দুই লিটার তেল যায় নাই,
পানি বাড়াই দিছে না, যাইছে
আমাকে ভিজে নাই।
আগে মেশিন আর মেশিন আলাদা না, কোনো মেশিনের তেল পাই কি দেয়
ওইটা তো এই আমার খেত লাইনে লাগাবো।
লাইনে লাগা যায় চিন্তা করে।
লাইন লাগতো না।
বুঝছো?
লাইন লাগাইলে কি আর লাইনে লাগাইলে
এই এই পাতার ভিতরে তো আর সার দেওয়ান লাগবে না, লাগবো?
কোনটা দিচ্ছি
আর সার দিবেন কিত্তে?
ঠান্ডা দিলে পানি লাগান যাইব।
আর দিলে পাথরই সুতায় যাবে না সব, আর দিব সুতাইতে বললা।
আরে অন পানি আর আর উপরে অন পানি
অন পনেরো দিন এই এই পাথর কি আসতে পাথর ও আমরা আইল ঠিক মতন বান দে, পাথর গলায় গলায় পানি ছুঁয়ে দিচ্ছি।
ভোরের সকাল। কি হয়েছে? এ কেবল বাজে কত? এখনো সাড়ে সাড়ে সাতটাই তো বাজে নাই।
তখন সময় লাগাচ্ছে বাঁচে পারে
ওরে বাবা, চারজনে কতটুকু লাগাবেন? দুই বিঘা? পাতা তো খুব মানান দেহি আল্লাহ দিলে। হ্যাঁ, এক দুইটা করে দে।
আর দুইটা তিনটা যাইব,
হ্যাঁ, ওরকম তো।
পাশে কি কম মারছি নাকি?
হ্যাঁ,
বাসমতি।
কি জানো
ঠান্ডা বাড়াই আছে সব আমাকে।
হেডি কি কি ধানের?
হ্যাঁ তখনই আমরা মাইরা থুইছি না এটি বাড়াই।
ও আলাদা দেখে দিন গেল।
কইলে ঘাস দৌড়ে যাবো মাটির নিচে। দেওয়ার পরে তারপর কি এখন জানেন, লাগাইবেন না, হ্যাঁ টানতে লাগিয়ে দেবো গা, টানতে লাগিয়ে দেবো গা।
বড় বড় বেশি আছে, বড় বড়।
আর আপনার ওই সুসুরি মরা আর আধা কাটটা মরা না, লাগিয়ে লাগাতে
এ বোধ আনতা বানান না এনোয়ান আমার তো কোথাও শুনতেই গেল।
লাগাইলে সব এক লগে লাগাবে।
আমি বলছি এটা লাগাইব।
সব কথা
সবার শেষে হেরা হারা মানে ফালাই দিছে, তারপরে আমাকে ধান ভিজাইছে, বুঝছে?
ভালো হয়েছে তো। পাতা তো বড় সাইজ ঠিক আছে, আমার পাতা মেলা বড় হয়ে আছে গা, বড় হয়ে যায় মানে দেখা যায়
পাতা তো খুব মানান হতে
কাখানে আছে কোন
ধান এদিকে এদিকে যায় না, মানে পাতা বাতাস কালকে লাগাইছে না, কালকে ধান লাগাইছে আউলে
ওই যে কইতাছে এডির ভিতরে আবার সার দিব আমাকে, আর সার লাগবে ভাই।
না
কোন কথা হলে বড় করতে হইব, বড় করলে কটা ইউরিয়া দিয়ে দে।
আর নিচে তো আবার পানি রয়েছে, এর লিগা
তো দুপুর ক্ষেত্র হইছে।
ওই হ্যান কাল লেগা আমার ভাতার খালি বড় একটু করে ইয়া করছি, এটুকু সার বেশি করছে এই ক্ষেত্রের লেগে, এইসব ক্ষেত্রে পানি থাকা
ডেগার টুক তো আজকে লাগালে লাগানো শেষ।
হ্যাঁ নয় ঘন্টা করে লও, নয় ঘন্টা করে লও।
দান্ডা খাড়া থাকলে দান্ডা লাগাই দেখুন দেখা যেত, দান্ডা আউলে না দেখা যায়। শনিবার লাগাম
আমাকে পানি টানি একটু কম তাছে নাকি হেরাম
কমবো কমবো কালকে নিচে কত দুধ,
এত না এত পূজা সুন্দর করম
বুঝছেন?
কালকে কত নিছি, আজ কত নেই।
সকল তো হইল
কি আর হইলো না, নয় ঘন্টা করে ভাত
লাগাইলে লাগাই সারলে একবার দিয়ে মনে কায়দা করে না তোলন লাগে,
পূজা তোমরা লোক চাই
হ্যাঁ লাগানোর পরে দেওয়ান যাবো,
গলায় গলায় দিলাম ভাত বড় গলায় গলায় দিলাম নে থাক,
লাগানোর পরে দেওয়ান যাবো।
লাগানো লেগে তো দিয়ে জইতাছি না, যত শিক্ষা বলে আর যেমন কোথাও বাঁধবো জায়গা ঠিক লাগবে।
রাত যাবি না বেরিয়ে দিছে
এই জুতা মুতা খেয়ে গেল না।
কেনই কাছে দিয়ে
বানবো কেন? জোন কাটা জুতা নিলে নাকি
জুতা
জুতাটা পড়লো। লন যাই।
কি হয়
ওই যা থবুল্লা আনা, ও থবুল্লা আনা, এই যা থবুল্লা
কি সাবি?
ওই যে বসিরের কাছে
পানি তো ভাত ইয়া করছে, পানি তো লালিগা মেশিনে
কালকে বিকেলে পানি দিছিলাম এর লিগে মানে জিজ্ঞাসা।
হ্যাঁ ফরেন হ্যাঁ ফরেন হ্যাঁ ফরেন।
আমি দিয়ে আসছিলাম একদিন, তখন তো পুরাতে এমনি হয়ে গেছে।
আমাকে এইটুকুই হয়েছে আপনার হলো আট সাত পনেরো কাটা, পনেরো তিরিশ, তিরিশ পঁয়ত্রিশ কাটা হইব, তিরিশ বত্রিশ কাটা
হ্যাঁ
এইটুকু হয়ে যাবে না শিখাত?
হয়ে যাবো।
আর তো মনে করেন যে কদ্দূর আছে,
কদ্দুর আছে হ্যাঁ তো ধর
বারো সাত উনিশ কাটা আর সতেরো আঠারো কাটা, ওই পঁয়ত্রিশ ছত্রিশ কাটা।
হয়ে যাবো।
আর ভাত একটু বড় হবো না,
আর কি ইউরিয়া দিব না এমনি থাকবো?
ইউরিয়া দিয়ে দে, ইউরিয়া দিলে ভাত নষ্ট।
পাথর সিয়ারা খুব মানান আছে। আমি কি আপনাকে লগেই আই নাকি? যাই।
মোবাইল করতে যে দলিলের ভাত জানো ভালো দুই হাজার টাকাটা চাইছে ভাত রদমিনি ভাত হইলে কালকা লাগাইলে তো কি বলে।
আরে কে নিব? তুমলে?
হ্যাঁ মোবাইল কর যে ভাত আছে দেখা যা, দেখা গেলে কালকা লাগাইলে তুলিস।
হ্যাঁ লাগায় না।
না না হ্যাঁ ভাত লাগে লাগাই না, মোবাইল করো দশ টাকা লাগাইছে বললে কালকা হয়েছে লাগাইতেছে যা।
হ্যাঁ দশ কাটা নিচেরটা তো সোয় না অন্তত। কি লাগাই উপরের টুক হয়েছে।
হুম আর তো লাগাইতেছে নিচেরটা দেখলাম তুই ক ওই যে দলিলা খাতা চলে যাব দুই হাজার টাকা আছে ভাত দেখে তোমাকে দেখতে
আচ্ছা ফোন দা কইতেছি।
কই আছে লাগাইতেছে না তাহলে জুন খাইতো না, জুন হারা দিলে মানে যেটি আছে এই জুন এদিকে লাগালে তার বুঝছো এদিকে ভাত দুই হাজার টাকা না।
হ্যাঁ জলিলে বেচবো কোনটা, কোন সাইডেরটা বেচবো?
হ্যাঁ এই এই দলিলা খোলাই দালা খাতা আনতে যান না নিব ভাত তো ভালো
এ পুরাটাই মনে হয় জলিলের। হ্যাঁ তো ভালো আছে।
কই আছে যে ভাত ভালো ভাত দুই হাজার টাকা দেখা যা ওই এই জুন লাগালে কই আছে হ্যাঁ
আচ্ছা বলতেছি।
না এই জুন না খোলা তো কিন্তু জুন আগে কিছু লেলে আর আর হয়তো না। দাদা তোরা তোর বাইরে আছে।
শেষ করা তো যায় না গে তোমার গুণগান। খেজুরের রস সংগ্রহ করার হাড়ি। আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালু।